আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তিনশো সাতানব্বই পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। তো এই আবেদনটি করার জন্য আপনাকে S T T P E E D M O dot Teletalk dot com dot বিডিতে গিয়ে আবেদন করতে হবে। তো চলুন দেখে নিই পদসংখ্যাগুলো। তো প্রথমটি হচ্ছে স্টোর কিপার, এগারোতম গ্রেড, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা শিক্ষা বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে আপনাকে। হিসাবরক্ষক, যেখানে পঁচিশটি পোস্ট রয়েছে, সেখানেও স্নাতক ডিগ্রি ব্যবসা শিক্ষা বিভাগে। কম্পিউটার অপারেটর, বিজ্ঞান বিভাগে স্নাতক, সাতাশটি পোস্ট রয়েছে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর চারটি পোস্ট, এখানে যে কোনো বিভাগে স্নাতক ডিগ্রি করলে হবে। উচ্চমান সহকারী চোদ্দোতম গ্রেড, নয়টি পোস্ট রয়েছে, যে কোনো বিভাগে স্নাতক। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে তিনটি পোস্ট রয়েছে, তো যে কোনো বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তারপর হচ্ছে হিসাব সহকারী বা অফিস সহকারী বলা যায়, এখানে উনচল্লিশটি পোস্ট, উচ্চ মাধ্যমিক পাস, ষোলোতম গ্রেড। অফিস সহকারী, যেখানে ছিয়াত্তরটি পোস্ট রয়েছে, যে এটা উচ্চ মাধ্যমিক পাস। স্টোর কিপার ষোলোতম গ্রেড, একটি পোস্ট, উচ্চ মাধ্যমিক পাস। ইলেকট্রিশিয়ান দুইটি পোস্ট রয়েছে, যেখানে ষোলোতম গ্রেড, এখানে ভোকেশনালের ছয় মাসের বাস্তব অভিজ্ঞতার একটা সার্টিফিকেট থাকতে হবে। তো এই আবেদনটি করার করার সর্বশেষ সময় হচ্ছে উনিশ চার দুই হাজার পঁচিশ এবং শুরু হবে বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে, অর্থাৎ আগামী বিশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের উনিশ তারিখ পর্যন্ত এই আবেদনটি করা যাবে। তো আবেদনে আপনার খরচ হবে মাত্র একশো বারো টাকা। তো দেরি না করে দ্রুত আবেদন করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।